শরীয়তপুরে শ্রমিক দলনেতার বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ। নয়ন দাসের প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর পৌরসভা নয় নং ওয়ার্ডের নীলকান্দি গ্রামে শ্রমিক দলনেতা জামাল মুন্সির বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার সকাল আটটার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। বিশৃঙ্খলা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় শ্রমিক দলনেতা জামাল মুন্সির ছেলে শুভ মুন্সির সাথে পার্শ্ববর্তী এলাকার কিছু যুবকের সাথে কথা কাটাকাটি হয়। এই ঘটনার সূত্র ধরে শনিবার সকালে নীলকান্দি গুচ্ছ গ্রামের অর্ধশতাধিক মানুষ একত্রিত হয়ে শ্রমিক দলনেতা জামাল মুন্সির বাড়িতে হামলা করে ভাঙচুর চালায়। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, এ সময় হামলাকারীরা আলমারিতে রাখা নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুটে নেয়। এই ঘটনায় পালং মডেল থানার মামলা করার কথা জানিয়েছেন শ্রমিক দলনেতা জামাল হোসেন মুন্সি। এ বিষয়ে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওর মাথায় অনেক আঘাত খেয়েছে, আমাকেও মারছে। ওই ঘটনাস্থলে মুরব্বীরা না থাকলে আরও মারাত্মক অবস্থা হয়ে যেত।
তারপরে চিকুর দিছে, পরে আশেপাশে সব লোকজন আইসা ওই আগুন নিভেছে। আর আলমারি ভেঙ্গা আমার তিন ভরি স্বর্ণ আর পাঁচ লাখ তেপান্ন হাজার টাকা ছিল, কালকে জমা দিবি, ওইখান থেকে নিয়ে গেছে গা, ব্যাগের ব্যাগের মধ্যে ছিল।
আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগ আমলে ডাঙ্কাবাজ করতো, তারা অতর্কিতভাবে হামলা করে সেই টাকার তিন ভরি স্বর্ণ আর আমার ঘরের ভিতরে আগুন দিয়ে মানে যা ভাঙচুর করার যা নেওয়ার দরকার তারা সে সব নিয়ে গেছে। আমি এই জন্য আইনের প্রতি সন্তুষ্ট হইয়া আমি এটা একটা সুস্থ তদন্ত সবাইকে আমি বিচার চাই।